কমিশন দুদকে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা উপস্থাপন করব। দুর্নীতি দমন কমিশন দুদকে আপনারা অনেকদিন থেকেই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে কবে সার্কুলার প্রকাশিত হবে। এ বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা A to Z কিছু বিস্তারিত তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, জানতে পারবেন গুরুত্বপূর্ণ সকল লেটেস্ট তথ্য। তো এখানে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন দুদকের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানেই মূলত সার্কুলারটি পাবলিশ করা হবে এবং কোন কোন ক্যাটাগরি থাকবে, এখানে আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি সকল বিষয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করছি। চলুন আর বেশি কথা বাড়াবো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা অফিসিয়াল ওয়েবসাইট নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দুর্নীতি দমন কমিশন নিম্নলিখিত শূন্য পদ সমূহ পূরণের জন্য বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য ভাতাদি সহ পদের পাশে উল্লেখিত বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে চলুন পর্যায়ক্রমে দেখে নিব। এখানে ক্রমিক নম্বর, পদের নাম, বেতনক্রম, শূন্য পদের সংখ্যা, নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে সকল জেলার প্রার্থী অর্থাৎ ৬৪ জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। চলুন কোন কোন ক্যাটাগরি রয়েছে পর্যায়ক্রমে সেটি আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছেন কনস্টেবল সহ আরও বেশ কিছু ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো চলুন কোন কোন ক্যাটাগরি রয়েছে, আরও যে সকল ক্যাটাগরি এখানে অ্যাড করা হবে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। কনস্টেবল, যেখানে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতন, ১৭তম গ্রেডের চাকরি। এখানে অসংখ্য শূন্যপদ থাকবে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে বাংলাদেশের ৬৪ জেলা থেকেই আপনি আবেদন করতে পারবেন। রয়েছে গাড়ি চালকের ক্যাটাগরি, যেখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং গাড়ি চালনায় ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রয়েছে কোর্ট পরিদর্শকের ক্যাটাগরি, যেখানে আপনারা সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এছাড়া আরও বেশ কিছু ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ১৮ থেকে শুরু করে ৩২ বছরের মধ্যে যাদের বয়সসীমা রয়েছে সেই সকল প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে পরীক্ষা পদ্ধতি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ১ নং ক্রমিকের জন্য এখানে রচনামূলক, নৈবিত্তিক, লিখিত সকল পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, চলতি ঘটনাবলী, সাধারণ জ্ঞান, কম্পিউটার থেকে প্রশ্ন করা হবে। ঠিক আছে, তো এখানে আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকে ছেলে মেয়ে যারা রয়েছেন প্রত্যেকেই আবেদন করতে পারবেন দুর্নীতি দমন কমিশন দুদকের এই সার্কুলারটিতে। এটি অনেকদিন থেকেই পেন্ডিং রয়েছে, এখন পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তবে আশা করছি আগামী মাসের মধ্যে এই সার্কুলারটি প্রকাশিত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।